আবারও চলে এলাম আমার দেওর আইবুড়ো ভাতের থালি শেয়ার করতে। অতটা ভিড়ভাট্টার মধ্যে কতটা পেরেছি তোমাদের সামনে তুলে ধরতে। দেখো কাঁসার থালায় কলা পাতায় কিন্তু খাবার বেড়া হয়েছে। প্রথমে ভাত দিয়ে দিলাম, লেবু লঙ্কা তো দিয়ে দিলাম, রয়েছে লাল শাক ভাজি, রয়েছে আলুর চিপস, তারপরে রয়েছে কাতলা মাছ ভাজা, আর রয়েছে হচ্ছে আর কি দিল এটা বেগুন ভাজা, তারপরে রয়েছে কুমড়ো ভাজা। যাই হোক, তারপরে রয়েছে শুক্তো, রয়েছে হচ্ছে কাতলা মাছের মাথার একটা কারি করেছিল, রুই মাছ দিয়েছিল, আরও অনেক কিছু ছিল, আমি তুলতে পারিনি সব কিছু। চাটনি, পায়েস, মিষ্টি, বিভিন্ন রকমের মিষ্টি তো ছিলই। তারপরে লাস্টে পাঁপড় ভাজা দিতে মনে ছিল না, সেই পাঁপড় ভাজাটাও দিয়ে দিল। যাই হোক, এভাবে আমি যতটা পেরেছি তুলেছি। তারপরে দেখো আইবুড়ো ভাত বুঝতেই পারছো, বাড়িতে বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে একটা বিরাট হই হুল্লোড় থাকেই। সব কিছু কিন্তু তোমাদের মাঝে আর তুলে ধরতে পারলাম না, এই জন্য ভয়েসটা আমি কেটে দিলাম। খুব হই হুল্লোড় হচ্ছিলো, চিৎকার চেঁচামেচি, যার জন্য আর কিছুই দেখানো হয়নি। আর দেখাচ্ছি হচ্ছে যার বিয়ে তার আশীর্বাদ হচ্ছে, সেটাই আমি দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা।